Joyrambati হলদির ব্রিজ বা চেকপোস্টের কাছে বন্যা পরিস্থিতিটা আমি দেখাচ্ছি, দেখুন। এখানে কিন্তু খরস্রোতা একদম নদী যেন বয়ে চলেছে, আমাদের আমাদের নদীর জল চারিদিকে একদম বন্যা প্লাবিত এই এলাকাটা। এদিকে সেন্ট থমাস স্কুলটা আছে, আর নদীর জল কেমন যাচ্ছে দেখুন। এদিকটাও দেখাচ্ছি দেখুন, এখানটা কিন্তু একবারে প্রচুর পরিমাণে জল যাচ্ছে তীব্র গতিতে, চারিদিকে মাঠগুলো পুরো একবারে ডুবে গেছে। এই নদীটা কিন্তু ছোট নদী, কিন্তু চারিদিকে এত জল আছে বা বন্যা হয়ে গেছে যাতে করে কিন্তু দেখে মনে হবে যেন বিশাল বড় একটা নদী। প্রতি বছর কিন্তু এখানটা বন্যা প্লাবিত হয়, যার ফলে কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। Joyrambati থেকে কামারপুকুরে যোগাযোগের না, হ্যাঁ দেখুন মানুষ সব ঘুরে ঘুরে যাচ্ছে ছোট ছোট বাইকে। এখানটা কিন্তু জলের গতি এই। আর সেন্ট থমাসের সামনেটা আমি দেখাচ্ছি, চলুন। এখন আমি ঠিক সেন্ট থমাস যে পাবলিক স্কুলটা আছে সেই স্কুলের সামনে আছি। এখানটা স্কুলের সামনে প্রতি বছরই এখানটা ডুবে যায়। এখানটা যা হয়ে গেছে দেখে মনে হয় একটা বড় দিঘি। আসলে এটা দিঘি না, এটা কিন্তু চাষযোগ্য জমি। সেটি দেখুন কি অবস্থা হয়েছে। আর এইটা মেন রাস্তা, Joyrambati থেকে কামারপুকুর যাওয়ার মেন রাস্তা। সেই রাস্তাটার উপরে কিন্তু জল উঠে গেছে। এখনো মোটামুটি গাড়ি চলাচল করছে এই দিকটা, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাবে। দেখুন কিভাবে মানুষ এখানে এখানে যাতায়াত করছে এই রাস্তার উপর দিয়ে, ঝুঁকিপূর্ণ যাতায়াত। কিছু স্থানীয় মানুষজন এসেছে, তারা কিন্তু এইটা বন্যা পরিস্থিতিটা দেখার জন্য তারা কিন্তু এসেছে, তারা কিন্তু এখানটায় ঘুরে দেখছে। দেখুন এইটি কিন্তু Joyrambati এবং কামারপুকুরের মেন রাস্তা, সেই মেন রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে, বা এই যে এই দিক থেকে আমাদের নদীর জলটি কিন্তু নেমে আসছে, সেটি কিন্তু যাচ্ছে। আর এইদিকে সেন্ট থমাস স্কুল, দেখুন একটা স্কুল ভ্যান যাচ্ছে, অত্যন্ত ঝুঁকিপূর্ণ যাতায়াত, চলে গেল। এখন মোটামুটি কোনো ক্রমে সে পেরিয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আর যেতে পারবে না। অত্যন্ত ঝুঁকিপূর্ণ যাতায়াত, ডুবে গেছে চারিদিক। দেখুন যাত্রীরা কিভাবে যাচ্ছে, দেখুন এখানে অত্যন্ত কষ্ট করে তারা কিন্তু পেরিয়ে যাচ্ছে।
কষ্ট করে পেরোচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যোগাযোগটাও কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। কামারপুকুর থেকে Joyrambati আসা বা Joyrambati থেকে কামারপুকুরের দিকে যাওয়া সম্পূর্ণরূপে কিন্তু বিচ্ছিন্ন হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে, কেননা জল বাড়ছে। একে বৃষ্টির জল, তার উপর আবার ডিভিসি জল ছেড়েছে, তার মানে কিন্তু এখন জল কিন্তু বাড়বে। দেখুন বাইকে যাচ্ছে, কি অবস্থা, কি অবস্থা দেখুন, ঝুঁকিপূর্ণ যাতায়াত। এতে করে গাড়ির ইঞ্জিনও কিন্তু খারাপ হয়ে যাওয়া বা বিকল হয়ে যাওয়ার চান্স আছে। কষ্ট করে কিন্তু যাচ্ছে, প্রয়োজনের তাগিদে কিন্তু তারা এই ঝুঁকিপূর্ণ যাতায়াতটা কিন্তু করছে। আর বিস্তারিত আমি কিছু করছি না এই ভিডিওটা। দেখুন চারিদিকে একদম প্লাবিত হয়ে আছে Kamarpukur এবং জয়রামবাটির যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে এবং বন্যা পরিস্থিতিটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এখানটা আমি সারদা মা প্রাইভেট যে আইটিআই শিক্ষা প্রতিষ্ঠানটা আছে সেটা সামনেটায় আছি, সেখানটাও কিন্তু প্লাবিত হয়ে গেছে, একবারে চারিদিকে জলে জলময়। দেখুন কি হারে জল এখানটা ফুঁসছে, পুরো একদম জল যেন ফুঁসছে। আমাদের ছোট্ট আমোদর নদীর জল একবারে খেপে উঠেছে একদম। সারদা মা প্রাইভেট আইটিআই শিক্ষা প্রতিষ্ঠানটার সামনে আছে, চারিদিকে একদম জলে জলময়। এটা একদম চেকপোস্টের কাছে যে ডাউন ব্রিজটা আছে, সেই ব্রিজটার অবস্থাটা দেখুন, সেটার উপর দিয়েও কিন্তু জল বইছে, চারিদিকে একদম জলে জলময়। জলটা সাধারণত আসছে এই দিক থেকে, এই দিকটা ডাউন থাকার কারণে জল কিন্তু তীব্র গতিতে একটা স্রোতে কিন্তু বয়ে যাচ্ছে। বাইকে করে যাচ্ছে, আপাতত যেতে পারছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে এই ডাউন ব্রিজটাও কিন্তু একবারে ডুবে যাবে, যার ফলে কিন্তু আর যেতে পারবে না। কিছু ছেলেদের বেশ ভালোই মজা লাগছে, বেশ বাইকে করে যাচ্ছে, এখন পেরোনো যাচ্ছে যেহেতু, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটি টোটালি বন্ধ হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটা ডাউন ব্রিজ, ঢালাই করা, সেটি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বিচ্ছিন্ন হতে চলেছে Joyrambati এবং কামারপুকুরের যোগাযোগ ব্যবস্থা।